অথচ খাদিজা জীবনে একটা অক্ত নামাজ পড়েনি এক অক্ত নামাজ পড়ে আবেগে আমি এরকম ভঙ্গিতে এমন বাচন ভঙ্গিতে বলে ফেললাম যার ফলে সাহাবাই কেরাম প্রশ্নবিত্ত হলেন কাঠগড়াই দাঁড়িয়ে গেলেন এবং সাহাবাই কেরামকে মিস ইউজ করা হয়ে গেল তা হবে খাদিজাতুল কুবরা মূলত ইন্তেকাল করেছেন পাঁচ অক্ত নামাজ ফরজ হওয়ার আগেই ইন্তেকাল করছেন পাঁচ নামাজ ফরজ হওয়ার এই জন্য হয়তো নামাজ পড়ার সুযোগটা আসে নাই ফরজ নামাজ ফরজ নামাজ পড়ার সুযোগ না আসলেও আমার প্রিয় নবী তখন যে নামাজ পড়তেন তখন যে নামাজ পড়তেন সাফান দুই রাকাত দুই রাকাত করে নফল নামাজ নবীজি পড়তেন দিনে বিশেষ করে রাতে এই নামাজগুলো খাদি কুবরাও পড়তেন সুবাহ আল্লাহ বলেন না আপনি ব্যাপকভাবে কি বলবেন যে জীবনে কোনো নামাজ তিনি পড়েন নাই আবেগের ঠেলায় বললে তো এটাও হয়ে যায় যে তিনি কোন এত মজবুত ছিল এত মজবুত ছিল ইমান যে ব্রিল এসে নবীজি বলেছেন ইয়া ইয়ারসুল আল্লাহ আপনার স্ত্রী খাদিজাকে স্বয়ং আল্লাহ সালাম পাঠাইছেন এত আসতে বললেন সুবহান আল্লাহ আসতে বললেন পয়গাম্বর খাদিজা কেটে কেটে কে বললেন খাদিজা হাদা ইল ইউকরিউকে সালাম মির রাব্বি ওয়া মিন নাফসি খাদিজা জিবরাইল আলাইহিস সালাম তোমাকে সালাম দিচ্ছে নিজের পক্ষ থেকে এবং তোমার রব আল্লাহর পক্ষ থেকে ইমানের পাওয়ার কি পরিমাণ ছিল কুবরার এত উঁচু লেভেলে ছিল ইমানের পাওয়ার খাদিজাতুল কুবরার আমার প্রিয়নী সাল্লি হস্লাম বলেন মুসলিম শরীফের হাদিস কদ রুজিত কদ রুজিত হব্বাহা আরে প্রতি আমার মনের যে ভালোবাসা আল্লাহ আমাকে এই ভালোবাসা আমরা যখন কোনো কিছুকে বলি যে ভাই এটা আল্লাহ আমাকে রিজিক হিসেবে দিয়েছেন তা আমরা যখন অনেক সময় বলি যে আল্লাহ আমাকে এটা রিজিক হিসেবে দিয়েছেন এমন বিষয়ের ক্ষেত্রে বলি যেটা মনে খুব আবেগ কাজ করে যেটাকে অনেক বড় হিসেবে আমি দেখি আল্লাহর দান আমি ছোটকালে দেখেছি ময় বিরা সাথে ছেলে মেয়ে সন্তান আদিকে নিয়ে হাঁটলে কেউ যদি জিগায় যে এটা কে তো বলে না আমার ছেলে আমার মেয়ে বলে আল্লাহর দান এরকম দেখছেন আপনারা দেখেন নাই সাথে ছেলে যাচ্ছে সাথে মেয়ে যাচ্ছে একজন জিগাইলো এই ছেলে কে এই মেয়ে কে না যে আমার ছেলে আমার মেয়ে বলে দান কি বলে দান বলেন বলেন কারদান এভাবে কেন বললো সন্তান তার কাছে ছোট খাটো জিনিস এজন্য জন্য না বড় জিনিস বড় জিনিস বড় পয়সা কি পরিমাণ দিতে হয় কবিরাজের পিছে কি পরিমাণ ঘুরতে হয় কি পরিমাণ তার তাবিজ কবজার তদবির করতে হয় দুনিয়াটা কি জায়গা সে বুঝে যার বছরের পর বছর সন্তান হয় না এটা সন্তান পাইলে খুশিতে সে বলে এটা আল্লাহর দান সুবাহান আল্লাহ বলেন আমার প্রিয় নবী বলেন আমি যে খাদিজাকে ভালোবাসি আমার হৃদয়ে যে খাদিজার প্রেম খাদিজার ভালোবাসা আমার অন্তরে যে খাদিজার ভালোবাসা এটা আল্লাহর দান সুবাহান আল্লাহ বলেন সুবাহা কদ রুজিক বাহা আল্লাহর দেওয়া এটা রিজিক দ্যাট ইজ গড গিফট আল্লাহর দেওয়া খাদিজাতুল কুবরা ইমান এত মজবুত এত স্বচ্ছ আমার প্রিয় নবী বলেন আমাকে জিব্রিল বলেছে বাশির খাদিজা তা বিবাইতিন ফিল জান্নাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনি খাদিজাকে সুসংবাদ দেন আল্লাহ তার জন্যে জান্নাতে ঘর বানায় ফেলছে লা সখফ ফী ওয়ালা নাসফ এমন ঘর আল্লাহ তার জন্য জান্নাতে বানিয়েছেন এখানে কোনো হট্টগোল নাই হইহুল্লোড় নাই এমন ঘর আল্লাহ বানাইছে এমন একটা লোক যাকে আল্লাহ সালাম পাঠায় জিব্রাইল সালাম পাঠায় এমন একটা লোক যার জন্য আল্লাহ জান্নাতে ঘর বানায় ফেলছেন সুসংবাদ পাঠাইছেন এমন একটা লোক যার ভালোবাসা নবীর দিলে নবী বলেন এটা আল্লাহর দেওয়া আল্লাহর নিয়ামত এই লোকটাকে বলা ঢালাওভাবে যে সে জীবনে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হস্ত করে নাই জীবনে একদিনও পর্দায় থাকে নাই আপনাদের বিবেকী কি বলে এভাবে বলাটাকে ঠিক কথা বলেন না কে বুঝি বলেন জোরে বলেন বলা তা ঠিকই হবে এজন্য কথা বলার সময় খুব সতর্ক থাকতে হয় যেন আমার আবেগের কারণে আমি আমার আবেগকে কন্ট্রোল করতে পারলাম না বলে ফেললাম আর এতে একটা মিস পরিস্থিতি সৃষ্টি হয়ে গেল সাহাবাইকার প্রশ্নবিদ্ধ হয়ে গেলেন এবং বিতর্কের সৃষ্টি হয়ে গেল এই ধরনের বিবেকহীন আবেগ প্রসূত বক্তব্য যারা দেয় আমি চিন্তা করে দেখেছি বিশেষ করে এই ভদ্রলোক যিনি খাদিজার ব্যাপারে বলেছেন জীবনে নামাজ পড়ে নাই রোজা রাখে নাই হস করে নাই জাকাত দেয় নাই পর্দা করে নাই সাধারণত বেশ কিছু সমস্যা থাকে এক নম্বর কোরআন এবং হাদিসের স্বচ্ছ জ্ঞানের অভাব কথা বলেন কোরআন এবং হাদিসের স্বচ্ছ জ্ঞানের অভাব দুই নম্বর কোরআন এবং হাদিসের জ্ঞান সাহাবায়ে কেরাম যেই পদ্ধতিতে অর্জন করেছেন নবীর সংস্পর্শ দ্বারা আজকে কৌমি মাদ্রাসায় যেই সিস্টেমে কোরআন হাদিসের জ্ঞান দেওয়া হয় ওস্তাদের সংস্পর্শ সহবত দ্বারা এই পদ্ধতি ছাড়া কেউ যদি প্যাকেজ সিস্টেমে জ্ঞান নিতে চায় তাদের থেকে এই মিস্টেকগুলো হয় তিন নম্বর আকাবের আলামায় কারাম দিনের বড় যারা কোরআন এবং হাদিসের বুজুর্গ যারা বড় আলেম শাহুল হাদিস বড় মুফতি বড় মুহাদ্দিস দিনের লাইনের বড় যারা এদের প্রতি শ্রদ্ধা কম থাকলে ভক্তি কম থাকলে শ্রদ্ধা ভক্তি কম থাকলেই এই ধরনের মিস্টেকগুলো হয় চার নম্বর যদি নিজের জ্ঞানের ব্যাপারে কারো একেবারেই শতভাগ আস্থা যাকে অহংকার বলে তাকাব্যর অহংকার এই পরিস্থিতি থাকলে পরে মিস্টেকগুলো হয়ে যায় আল্লাহ তাআলা আমাদেরকে কোরআন এবং সন্ন্যার সহি জ্ঞান হাসিল করার তৌফিক দান করেন